নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন BONGO BABLI YouTube channel. আপনাদের সকলকে BONGO BABLI YouTube চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। মডেল হতে গিয়ে মুখ থুবড়ে পড়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। মাঝপথে থমকে যায় কাজ, দরজা জানালা লাগানো হয়নি, রং করা হয়নি, ওইভাবেই চালু হয়ে যায় কেন্দ্রটি। ইদানিং দেওয়াল থেকে পলেস্টারা খসে পড়েছে। ঘরে দরজা জানালা বসেনি, অবাধ যাতায়াত বহিরাগতদের। সন্ধ্যা নামলেই বসে মদ গাঁজা জুয়ার আসর। এমনই অবস্থা ভাঙড় ২ নম্বর ব্লকের কাশীপুরের চড়কপোতা এলাকার ২২২ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। স্থানীয় মানুষের অভিযোগ, নজরদারি না থাকায় ওই কেন্দ্রে চলে বিভিন্ন অসামাজিক কাজকর্ম। গ্রামের মহিলারা সন্ধ্যার পরে কেন্দ্রের পাশ দিয়ে যেতে ভয় পান। কেন্দ্রের শৌচালয়ে মলমূত্র ত্যাগ করে দুষ্কৃতীরা। সেটি শিশুদের ব্যবহারের পক্ষে অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। কেন্দ্রের কর্মী সহায়িকারা জানালেন, আগে কেন্দ্রটি চলত এলাকারই একটি প্রাথমিক স্কুলের বারান্দায়। পরে মডেল কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য পদক্ষেপ করা হয়। ২০১৫ সালে প্রাথমিক স্কুলের কাছেই একটি জমিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য ভবন গড়ে ওঠে। একই ছাদের নিচে রান্নাঘর, ক্লাসরুম, স্টোর রুম, শৌচালয় ও পানীয় জলের বন্দোবস্ত করা হয়। কিন্তু মাঝপথে থমকে যায় কাজ। দরজা জানালা লাগানো হয়নি, রং করা হয়নি, ওইভাবেই চালু হয়ে যায় কেন্দ্রটি। ইদানিং দেওয়াল থেকে পলেস্তারা খসে পড়ছে। শৌচালয়ের ফাইবারের দরজা ভেঙে গিয়েছে, খুবই অপরিচ্ছন্ন। চুরির ভয়ে মিড ডে মিলের চাল ডাল অন্যত্র রাখেন কর্মী সহায়িকারা। স্থানীয় বাসিন্দা নিরাপদ মণ্ডল বলেন, দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি অসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। দরজা জানালা না লাগানোর ফলে দুষ্কৃতীদের আনাগোনা বেড়ে চলেছে। কেন্দ্রের সহায়িকা পাপিয়া চক্রবর্তী বলেন, কেন এই কেন্দ্রের কাজ সম্পূর্ণ হলো না তা জানা নেই। সকালে কেন্দ্রে এসে দুষ্কৃতীদের মলমূত্র সাফ করতে হয়, মদের বোতল গ্লাস ফেলতে হয় আমাদের। এই পরিবেশে কি পড়াশোনা হয়? ভাঙড় ২ নম্বর ব্লক এলাকায় প্রায় ৩০০টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। অধিকাংশ কেন্দ্রের নিজস্ব দরজা জানালা আছে, ঘরে রং হয়েছে, অথচ এই কেন্দ্রটি বেহাল। স্থানীয় মানুষের অভিযোগ, প্রশাসনের বিভিন্ন স্তরে বিষয়টি জানিয়েও কোনো কাজ হয়নি। ভাঙড় ২ নম্বর ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আব্দুর রহিম মোল্লা বলেন, অভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে কেন্দ্রটির সমস্ত কাজ সম্পূর্ণ করা যায়নি। আমরা চেষ্টা করছি দ্রুত সমস্যার সমাধান করতে। ভাঙড় 2 নম্বর বিডিও কার্তিক চন্দ্র রায় বলেন, বিষয়টি আমার নজরে এসেছে। অসামাজিক কাজকর্ম বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যাতে দ্রুত ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ সম্পূর্ণ করা যায়, সেই ব্যবস্থাও করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।